এ সম্মানিত মুসলমান বন্ধুরা আমার, এই সমস্ত করে কোনোদিন আল্লাহর কাছে প্রিয় হওয়া যাবে না। আল্লাহর কাছে যদি প্রিয় হতে চান একমাত্র দোয়াই লাগবে। দোয়া ব্যতীত আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া ব্যতীত বিকল্প কোনো রাস্তা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের এই আঞ্জুমানে আসার, এই আঞ্জুমানে বসার, কিছু কথা বলার এবং আপনাদের কিছু কথা শ্রবণ করার তৌফিক দিয়েছে, সেজন্য সেই মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকর বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ ও সালাম আমাদের শ্রেষ্ঠ নবী মানবতার মুক্তির জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই নবী আহির যুগে জাহিলের যুগে আগমন করে অভদ্র মানবগুলোকে ভদ্র বানিয়ে, অসভ্য মানবগুলোকে সভ্য বানিয়ে আজকে আমাদের এই শান্তির ধর্ম ইসলামকে আমাদের সামনে তুলে ধরে গিয়েছেন, সেই নবীর উপর একবার আমরা দরুদ ও সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমাকে আঞ্জুমানের পক্ষ থেকে যে বিষয়টা দেওয়া হয়েছে, বাড়ি থেকে বের হওয়ার দোয়া, বাড়ি থেকে বের হওয়ার দোয়া অর্থ সহ বাড়ি থেকে বের হওয়ার দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ হলো আল্লাহর নামে বের হলাম, তার উপর ভরসা করলাম, আল্লাহ ব্যতীত কোনো শক্তি এবং ক্ষমতা নাই। সম্মানিত উপস্থিতি, এটার ফজিলত হলো আল্লাহ রসুল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটা পাঠ করে বাড়ি থেকে বের হয়, তাকে বলা হবে তুমি নিরাপত্তা লাভ করেছ এবং তুমি নিরাপত্তা লাভ করেছ এবং তুমি নিজেকে তুমি নিরাপত্তা লাভ করেছ, তুমি শয়তান তার কাছ থেকে শয়তান দূরে সরে যাবে। সম্মানিত উপস্থিতি, এই দোয়া দ্বারা যে প্রমাণিত হয়, এই দোয়াটা যদি আমরা যদি বাড়ি থেকে বের হওয়ার সময় যদি আমরা এই দোয়াটা পাঠ করি, তবে আমাদের কাছ থেকে শয়তান সরে যাবে, আমরা আমরা সেটা আমরা আমাদের কাছ থেকে শয়তান চলে যাবে। আমরা এই দোয়াটি পড়ার কারণে হেদায়েতপ্রাপ্ত হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, কিন্তু বর্তমান জামানায় দেখা যায় বাংলার জমিনে এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছে, এমন কিছু পরিস্থিতি হয়েছে বাংলার জমিনে লোকের এমন কিছু স্বভাব হয়েছে যে বর্তমান লোকেরা এই দোয়াটা পড়তে চায় না, এই দোয়াটা পড়তে চায় না। বর্তমান লোকেরা এমনভাবে চলাফেরা করে, বাড়ি থেকে যখন বাহির হয় তারা তারা এই দোয়াটা পড়তে চায় না। তারা কি পড়ে? তারা বাড়ি থেকে যখন বের হয় তারা হাই বলে, হ্যালো বলে, টাটা বলে, তার মা কি, তার বাবা কি, তার বোনকে, এমনকি তার বিবি, এমনকি তার সন্তানাদিদেরকে এই সমস্ত কথা বলে। বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহর প্রকৃত গোলাম যদি হতে চান, আল্লাহর পক্ষে যদি প্রিয় হতে চান, তবে এই দোয়াই লাগবে, এই দোয়াই লাগবে, এই দোয়া ব্যতীত কোনো ই চলবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে দোয়া ব্যতীত কোনো ই চলবে না। আমরা যে জায়গায় যাব, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় ছোট্ট ছোট্ট যে দোয়াগুলো বলতে আমাদের আদেশ করেছে, সেই দোয়াগুলো আমরা বলবো। সম্মানিত উপস্থিতি, কিন্তু বর্তমান জামানার লোকেরা সেটা বলে না। বর্তমান জামানার লোকেরা সেই সেই বিধর্মী বিধর্মীদের মতন, ইংরেজদের মতন ওদের কালচার এমনভাবে নিজের মধ্যে গঠন করে নিছে, ওরা এই দোয়াগুলো পড়তে চায় না, ওদের মতন করে জীবন গঠন করতে চায়। ও সম্মানিত মুসলমান যুবক ভাইরা, একটা কথা জেনে রাখবেন, ওই বিধর্মীদের জীবনের মতন জীবন আপনার গঠন করে কোনোদিন আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন না। আল্লাহর কাছে যদি আপনি প্রিয় হতে চান, শুধুমাত্র একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আদর্শ দিতে হবে। আর একটা কথা বলতে চাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত কোনো ধরনের আদর্শ আর কোনো ধরনের আদর্শ দিয়ে আপনি আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন না। সেজন্যই বলে, যদি আল্লাহর কাছে প্রিয় হতে চান তবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াগুলো যে যে জায়গায় বলতে বলেছে সে জায়গায় সেই দোয়াগুলো বলবেন। কিন্তু মুসলমান এই দোয়াগুলো ভুলে যাবেন না। ছোট্ট ছোট্ট দোয়াগুলো আপনার এলাকার হুজুরদের কাছ থেকে, আপনার মসজিদের খতিবদের খতিবের কাছ থেকে, আপনার এলাকায় যে জানে তার কাছ থেকে জেনে নেবেন, সেই দোয়ার ফজিলতগুলো জেনে নেবেন, সেই দোয়ার অর্থগুলো জেনে নেবেন। ও সম্মানিত উপস্থিতি, আর বেশি লম্বা নয়, আমি আর বেশি কথা বলবো না। আপনাদের সামনে আমি যেই কথাটা বললাম, আপনাকে এবং আমাদের আমাকে এই কথাটা আমল করার তৌফিক দিন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।